হ্যাঁ খুব ভালো থাক।
লক্ষ্মী ওই লক্ষ্মীর জিনিসটা পাড়াচ্ছে। শ্রদ্ধাকে কর।
আরে খুলে নাই।
এটা করি নাই।
নবকে কর, নবকে, নব কর কর কর, কেন কর?
না না
কেন
শুনো তো, বেলে উঠো তো।
হ্যাঁ, না করার কি আছে, তুই তো বড় দিদি।
আশীর্বাদ দে।
আশীর্বাদ দে।
আবার আবার।
এটা কি আশীর্বাদ করলি? ভালো ভালো করে আশীর্বাদ কর, ভালো করে।
কি বলবো
কি বল, এটাও জানিস না?
আয়ুষ্মান। Thank you.
বন্ধুর সাথে হ্যান্ডশেক কর, আর কি করবি?
ওই হাতে জিনিস আছে।
ওই হাতে বলে জিনিস আছে। লাখপতি হয়ে গেছিস? লাখপতি না, হাজারপতি তো।
যাই হোক,
দে টাকাটা দেখা, টাকাটা দেখা। নন্দু গিফট করছে।
হ্যাঁ, নন্দু গিফট। ইয়েলে উড়ালে।
যা।
লেলে
জিলে আপনি জিন্দেগি।
ও ভাই উঠাইতে তো পয়সা। হ্যাঁ ঠিকই আছে।
যা নন্দু যা।
নন্দু যা।
ফার্স্ট ওটাই দিচ্ছি।
ওয়েট ওয়েট।
ইসের মধ্যে মোম পড়ছে, তাড়াতাড়ি
হুম, এদিকে তাকা প্রতাপ। হুম, গুড। নন্দু তো একদম ইসে হয়ে গেছে, স্ট্যাম্প হয়ে গেছে।
হ্যাপি, হাততালি দাও, হাততালি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Diba, happy birthday to you.
আগে বদিকে খাওয়াই দে।
আগে ওকে দাও।
দে আগে দিদিকে দে।
আর খাওয়াইলি হইলো।
আগে ওকে দে, দিবাকে দে।
খাওয়া না।
দিবাকে সব ক্রিম খাওয়াবি।
দিবা তো মানে যা খায় বান করতে পারে। খা না, আরে কিছু হবে না, দিচ্ছে নিবা না। শ্রদ্ধা বদ্দা।
খাওয়া, এখান থেকে খাওয়া। ভাইকে খাওয়াবি না?
ভাইকে আগে দিছে।
ছি।
না ভাই,
খাও খাও
খাও ভাই খাও।
আস্তে।
আরে ওই চেয়ারটাই এরকম, ওটাই ফল্ট। চেয়ারটাতে ফল্ট, আমারটা আমার কোনো ফল্ট নেই।
এ লাগা মুন্ডা।
असर ये हो सकता है कि श्रेयस अय्यर क्रीज के
আরে খাচ্ছি।
सेंटनर को वापस लाना है, रविंद्र को वापस गेंदबाजी।
ওর গালে লাগানো।
কেক না লাগালে ভালো না, জানো? একটু লাগাতে হয়, এটা ধরবা না কিন্তু। হ্যাঁ
বাবু, তুমি তুমি এবার লাগাও মাকে, লাগাই দে, তুইও ক্রিম লাগাই দে। হ্যাঁ এই তো।
চিয়া চিয়া।
আরে আয় রে, এদিকে আয়। একটু লাগালে কিছু হয় না।
আর ফটো আমার কি হয়েছে?
ছবি তুললে ডন। তুই লাগাই দে ছোট দিকে এবার।
লাগাচ্ছে।
তোর গালের থেকে লাগাই দে, গালের থেকে, তোর গালের থেকে নে, এরকম করে নে। হ্যাঁ এবার যা, এবার যা, এবার দেখি কাকে লাগাস তুই, যা।
লাগাবে না বলে দিচ্ছি। মুখে লাগাও।
আবার হাত ধরে।
দিবা তো চেহারাটা দিছে জামাই।
দাঁড়াও না, তোমার কেক হচ্ছে।
ই রাম, ওই তোকে কি বানাইছে? এ রাম।
দিবা আগে টিস্যু দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুছে নে, ডাইরেক্ট মুছিস না। পায়েস বাড়া হচ্ছে, সবাইকে এখন পায়েস সার্ভ করবে।
দাঁড়াও না, তোমারও হচ্ছে, ক্রিম আছে।
হ্যাঁ নবরে দিস, ও নবর গালে গোটা এর জন্য না নবর।
মা ওটা
রয়ে যাবে।
বের করে দেন একটু।
ভালো হয়েছে।
Thank you, doctor.
আরে বার্থডের দিন একটু কেক ভালো করে না খাইলে।
আরে ঠিক আছে, আমি কিছু বলছি
এটা ফেসিয়াল হয়ে গেল জানিস না তো।
না না, হ্যাঁ cream
Thank you,
তোমারও হচ্ছে, তোমারও বার্থডেতে আমরাই
মাখতে হয়।
ডিম আছে না, ডিম ডিম
কেক নেব। না,
না।
ডিম দেওয়া তো।
না না, ক্রিম মানে বলতেছে কেকের মধ্যে তো ডিম দেয়া আছে, ফেচে তো ক্রিম দেয়, সমস্যা নেই।
সমস্যা নাই, এবার ছোদ্দার জন্মদিন আমরা কেক কিনে নিয়ে যাবো না ডাকলে, ঠিক আছে?
কেক কিনে নিয়ে যাবো আর পুরো জোগাড়
খোলা
রিয়া,
কেকের ভিতরে।
প্যাকেটটা কোথায় রাখছো? খোলা প্যাকেটটা
হুম,
চামিচটা দিয়ে দিয়ে।
और क्या दोबारा से चांस लेंगे अक्षर पटेल? ये ओवर में देखना होगा, क्योंकि क्योंकि रचिन रविंद्र के भी कुछ ओवर बचते हैं और यदि अगर चांस लेना।
কেমন খাচ্ছিস পাস্তা?
খায় না।
ভালো।
হ্যাঁ, যদি মনে হয় খাবা না তাহলে খাই। বাবু কেমন খাচ্ছিস পাস্তা?
কেমন ভালো?
ভালো। কিরে কেমন খাচ্ছিস? ভালো হয়েছে?
কেন?
জেঠু বললো ভালোই হয়েছে, কিন্তু একটু সস হইলে একটু ভালো হইতো বলে।
সস আছে তো।
ডাউন কি করে পড়লো?
খাবো।
হ্যাঁ।
ওই যে ওই যে অ্যাপটা না, যেটা চায়না লঞ্চ।